প্রিয় দর্শক ভাইরা, রাব্বি লাইটিং অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আমি রাব্বি বলতেছি, আপনাদের সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। তো আমি ভাই এই ব্যবসায় নতুনও না পুরাতনও না, মানে এর আগেও করছি, এখন আবার নতুন আসছি। ছোট মানুষ ভাই, বুঝি কম, তারপর আপনাদের দোয়া ইনশাল্লাহ ব্যবসায় নামছি। তো বেশি কথা না বলে আজকে যে কারণে আসছি সেটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটি ইউনিট আছে, দুইটা 33XT বা একটি 22XT, একটা 33XT high আছে, আর একটা স্পিকার আছে। মূলত এগুলা বিক্রির জন্য আনা হয়েছে। এই স্পিকারটা আপনার JBL এর original speaker, 4 inch voice coil, magnet তো জানেনই। কিন্তু এটার সমস্যা হলো এই স্পিকারের কয়েলটা কাটা আছে, স্পিকারের কয়েলটা চেঞ্জ করে নিতে হইব। পেপারটাও ভালোই আছে, কয়েলটা চেঞ্জ করলে ইনশাল্লাহ চলবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট, বাংলা ইউনিট, এগুলা কয়েল রানিং আছে, চলে, কিন্তু এই হাইগুলার কয়েলগুলা রানিং নাই। এই হাইগুলা দেখতে পারেন, বড় হাই, মানে টুটুর বিটে বড় হাই। আর আপনার এই এদিকে এই যে যেটা আছে এটা হচ্ছে আপনার ছোটটা, ঠিক আছে? তো এই মালগুলা নিতে পারেন। এই মালগুলার দাম দেওয়া হয়েছে খুবই অল্প। এই যে চারটা দেখতেছেন, এই চারটা যদি কেউ একবারও নেন তাহলে এই চারটার দাম দিবেন মাত্র 3000।
এগুলা একবারে বিক্রি হবে, এগুলা এক্সট্রা বিক্রি হবে না। এগুলো যদি কেউ নেন একবারে বিক্রি হবে, একবারে নিতে হবে।
এই স্পিকারটা যদি কেউ নেন ভাই, এটা মূলত অরিজিনাল বক্সের খুল নষ্ট হয়ে যাওয়ার কারণে খুলটা ফালাই দিছি। স্পিকারটা অরিজিনাল কোম্পানির JBL এর অরিজিনাল স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, কয়েল কাটা আছে। এটার যে আরেকটা স্পিকার আছে ওইটা মানে বিক্রি হয়ে গেছে, আরেকটা ভিডিও ছাড়ছিলাম সেটাতে দেওয়া ছিল, বিক্রি হয়ে গেছে। তো এই স্পিকারটা যদি নেন, এটা ভাই অরিজিনাল স্পিকার যেহেতু কয়েল চেঞ্জ করে নিতে হবে আপনাদের মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, 4200 টাকা হলে এই স্পিকারটা নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। যদি কারো প্রয়োজন পড়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, কেশরগঞ্জ বাজার। কেশরগঞ্জ বাজার আসলেই আমার দোকান পাবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।